সুপ্রিয় এলাকাবাসী, সাথিয়া ওয়ালটন মডার্ন ইলেকট্রনিক্সের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি আজ এসেছি সাথিয়া ওয়ালটন মডার্ন ইলেকট্রনিক্স একটু পরিদর্শন করতে। আমার ক্যামেরাম্যান ইয়ামিন, তিনি সুন্দরভাবে প্রতিচ্ছবি বিশ্ব দরবারে ফেসবুক, ইউটিউব বিভিন্ন চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে জানা দেবেন আমাদের এই মডার্ন ইলেকট্রনিক্সের ওয়ালটন পণ্যগুলো। প্রথম গ্যালারিতে আমরা দেখতে পাচ্ছি ব্লেন্ডার এবং রাইস কুকারগুলো রয়েছে। এগুলো আমরা আশা করি নগদে যারা নেবেন 20% ডিসকাউন্ট দিয়ে আমরা এগুলো বিক্রি করে দেব। আমাদের দ্বিতীয় গ্যালারিতে রয়েছে এলইডি 43 ইঞ্চি এবং 32 ইঞ্চি, এই সকল প্রোডাক্টসগুলো অনেক উন্নত, 4 বছরের আমাদের প্যানেলের গ্যারান্টি রয়েছে। এগুলো আপনারা নগদে দিলে আমরা 19% আমরা ছাড় দেব। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমাদের গ্যালারির প্রথমেই ফ্রিজ। আপনারা যত প্রোডাক্টসের কথাই বলুন না কেন, ওয়ালটন পণ্য, it is our products. এটি অত্যাধুনিক বিজ্ঞান প্রযুক্তিতে একেবারে শীতলীকরণ একটি প্রোডাক্টস হচ্ছে ওয়ালটন ফ্রিজ, যাহা বিশ্ব দরবারে আজ 25 বছর ধরে ওয়ালটনের ফ্রিজ সবার কাছে সুপরিচিত। আমাদের এখানে 132 লিটার ফ্রিজ রয়েছে, দাম আছে 27,000, আমরা 20% ছাড় দিয়ে আপনাদেরকে 23,500 টাকায় নগদ দামে একমাত্র মডার্ন ইলেকট্রনিক্স পাবনা জেলার সাথিয়া উপজেলার মডার্ন ইলেকট্রনিক্স মানে আপনার চাহিদা মতো সুলভ মূল্যে এখানে ফ্রিজ বিক্রি করা হয়। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আরেকটা কথা আনন্দের সাথে বলতে হয়, 213 লিটার ফ্রিজ, এটি 36,990 টাকা এমআরপি। আমরা আপনাদেরকে 30,500 টাকা 20% ডিসকাউন্টে নগদ মূল্যে বিক্রি করতে আমরা রাজি আছি। বাংলাদেশের সকল ওয়ালটন প্লাজা এবং ডিলার করে একমাত্র উত্তরবঙ্গের সেরা মডার্ন ইলেকট্রনিক্সের আমাদের যে ওয়ালটন ফ্রিজগুলোর গ্যালারি আপনারা দেখছেন, সুন্দর, সুস্থ, বিনোদন মুখর এবং আমাদের ফ্রিজগুলো আশা করি 12 বছরের গ্যারান্টি রয়েছে, কিন্তু আজ পর্যন্ত কোনো কমপ্লেন আমাদের ফ্রিজই এই মডার্ন ইলেকট্রনিক্সের আসেনি। কারণ উত্তরবঙ্গের সুনামধন্য একটি প্রতিষ্ঠান মডার্ন ইলেকট্রনিক্স, সাথিয়া বাজার, প্রোভাইডার মোহাম্মদ আব্দুর রহমান ও হারুনুর রশিদ হারুন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এখানে নানান শ্রেণীর মানুষ, all classes of person, most of the person teacher entered our showroom. এখানে আপনারা আসবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকল ধরনের প্রোডাক্টস আপনারা ক্রয় করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলের নাম Jahidul best media YouTube channel. Like করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। শুধু ওয়ালটন নয়, যে কোনো প্রোডাক্টসের বিজ্ঞাপন চলছে। বিশেষ দ্রষ্টব্য, ইসরায়েলি পণ্য বয়কট করুন, detective production of Israeli products. সুপ্রিয় দর্শক মণ্ডলী, Seven Up, Pepsi, Coca Cola, Rin powder, Lux এই সকল পণ্য আপনারা ব্যবহার করবেন না। বাংলাদেশের সাদার আর এক নাম ফার্স্ট ওয়াশ। কোহিনুর কেমিক্যালের একটা প্রোডাক্টস। আপনাদের এই first wash, first wash, first wash আপনারা চেনেন না, শুধু রিন পাউডার চেনেন। রিন পাউডার কিনলেই আপনার টাকা চলে যাবে ইসরায়েলিতে। আর ফার্স্ট ওয়াশ ওই ডোনেট টু 1 টাকা পার প্যাকেট, অর্থাৎ ফার্স্ট ওয়াশ কোহিনুর কেমিক্যালের 1 নাম্বার ডিটারজেন্ট পাউডার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। চলো গান দেই, ইসরায়েলি পণ্য বয়কট করি। আল্লাহ হাফেজ।